বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আজকে ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের চতুর্থ অধ্যায়ের উপরে দুইটা বহুনির্বাচনী মডেল টেস্ট নিয়ে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, যারা 30-এ 30 পেতে চাও বহু নির্বাচনীতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথম প্রশ্ন, প্রথম মডেল টেস্ট। মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার, চালচলন এবং স্বভাবের প্রকাশ ঘটে সেসবের সমষ্টিকে কি বলে? আখলাক বলে। প্রশ্ন 2, আল্লাহর পক্ষ থেকে মানুষের উত্তম নিয়ামত কোনটি? উত্তম আচরণ অথবা উত্তম চরিত্র অথবা উত্তম আখলাক অথবা আখলাকে হামিদা অথবা উত্তম স্বভাব, যে কোনো এভাবে হতে পারে কয়েকটা। কিয়ামতের দিন মুমিনের কোন জিনিস দাঁড়িপাল্লায় অর্থাৎ মিজানে সবচেয়ে ভারী হবে? উত্তম চরিত্র। সত্যবাদিতার আরবি প্রতিশব্দ কি? সিদক। বাস্তব বা প্রকৃত ঘটনা যথাযথ প্রকাশ করাকে কি বলে? সত্যবাদিতা। সাদিক শব্দের অর্থ কি? সত্যবাদী। বাল্যকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামে প্রসিদ্ধ ছিলেন? আল আমিন নামে, অত্যন্ত বিশ্বস্ত আমানতদার সত্যবাদী হিসেবে। প্রশ্ন 8, যে ব্যক্তি সর্বদা সত্য কথা বলে তাকে কি বলে? সাদিক বলে। সত্যবাদিতা মানুষকে পুণ্যের পথ দেখায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কোন গুণটি দেখে ডাকাতরা অবাক হয়েছিল? সততা। প্রশ্ন 11, বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শিক্ষার জন্য কোথায় গিয়েছিলেন? বাগদাদে। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট কতটি স্বর্ণ মুদ্রা ছিল? 40টি। মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখায় কোনটি? সত্যবাদিতা।
14 নম্বর প্রশ্ন, আমাদের সবচেয়ে আপনজনকে? পিতামাতা। আমাদের জন্য আল্লাহর সেরা দান কি? পিতামাতা। কার পদতলে সন্তানের জান্নাত? মাতার। কার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি? পিতার। প্রশ্ন 18, আত্মীয় শব্দটি কোন শব্দ থেকে এসেছে? আত্মা থেকে। আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে কি বলা হয়? আত্মীয়। জীবিকা ও আয়ু বৃদ্ধি করতে হলে আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করতে হবে। এ ব্যাপারে একটা হাদিস রয়েছে, রাসূল বলেন, তোমরা যদি তোমাদের জীবিকা ও আয়ু বৃদ্ধি করতে চাও তাহলে আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করো। প্রশ্ন 21, সামনে পিছনে ডানে বামে কত ঘর পর্যন্ত প্রতিবেশী? 40 ঘর। তোমার প্রতিবেশী রোগাক্রান্ত হলে তুমি তাকে কি করবে? সেবা করবে। এই প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমার আত্মীয় স্বজন রোগাক্রান্ত হলে তুমি কি করবে? সেবা করবে। তোমার সহপাঠী রোগাক্রান্ত হলে তুমি কি করবে? তোমার একজন মুসলিম ভাই রোগাক্রান্ত হলে তুমি তাকে কি, তার সাথে কেমন আচরণ করবে? সেবা করবে। এভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। প্রশ্ন 23, প্রতিবেশীদের একজনের হক অন্যজনের কাছে কি স্বরূপ? আমানত স্বরূপ। প্রশ্ন 24 ও 25 অনুচ্ছেদের আলোকে রিয়াজ স্কুলে আসা যাওয়ার সময় রাস্তায় একটি মানিব্যাগ কুড়িয়ে পেল, যার ভিতরে বেশ কিছু টাকা ছিল। রিয়াজের বন্ধু নিয়াজ জানতে চায় তার ভিতরে কিছু আছে কিনা। রিয়াজ বলল, কিছু কাগজপত্র ছাড়া আর কিছুই নেই। রিয়াজের মধ্যে কোন গুণের অভাব রয়েছে? অর্থাৎ সে সত্য এড়িয়ে গেছে, সত্য লুকিয়েছে, সততার অভাব রয়েছে। রিয়াজের আচরণে যা প্রকাশ পেয়েছে তা হলো মিথ্যা, আর এই মিথ্যা হলো সকল পাপের মূল। সমাজে মধুর পরিবেশ সৃষ্টি হয় বড়দের শ্রদ্ধা ও সম্মান করলে, ছোটদের স্নেহ ও ভালোবাসলে। 1 আর 2 উত্তর। সে আমার উম্মতদের মধ্যে গণ্য নয় যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না এবং বড়দের শ্রদ্ধা সম্মান করে না। এই হাদিসটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তিরমিজি শরীফ থেকে।
প্রশ্ন 28, তোমার সাথে একই শ্রেণীতে একই বিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা হলো তোমার সহপাঠী। সহপাঠীরা কার মতো? ভাইয়ের মতো। সহপাঠী কোনো কারণে ব্যথা পেলে তাকে কি করবে? তার সাথে কেমন আচরণ করবে? তাকে সান্ত্বনা দিতে হবে। চলো মডেল কোশ্চেন 2-এ চলে যাই। আখলাকে জামিমা অর্থ কি? নিন্দনীয় আচরণ বা মন্দ আচরণ বা খারাপ চরিত্র, মন্দ চরিত্র। আখলাকে জামিমা হচ্ছে কথা দিয়ে কথা না রাখা, বড়দের শ্রদ্ধা করা, না এটা হবে না। কারো অনুপস্থিতিতে সমালোচনা। 1 আর 3 উত্তর। মানুষে মানুষে সুসম্পর্ক, সৌহার্দ্য, বন্ধুত্ব গড়ে তোলার পিছনে নিম্নের কোনটি ভূমিকা পালন অত্যধিক? আখলাকে হামিদা। প্রশ্ন 4, কিয়ামতের দিন আল্লাহর নিকট কোন ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট হবে, যার অনিষ্টের ভয়ে লোকেরা তাকে পরিত্যাগ করে? এই একটাই উত্তর। যাবতীয় নিন্দনীয় আচরণ থেকে পবিত্র ছিলেন কে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মন্দ কাজ থেকে তিনি পবিত্র ছিলেন। সকল পাপ কাজের জননী বা মা কে? মিথ্যা। প্রশ্ন 7, প্রকৃত অবস্থা বা ঘটনাকে বিকৃত করে পরিবেশন করাকে বলে মিথ্যাচার বা মিথ্যা বলে। সকল পাপ কাজের মূল কি? মিথ্যা। মানুষকে পাপ কাজের দিকে ধাবিত করে কোনটি? এটাও মিথ্যা। কার কাছ থেকে রহমতের ফেরেশতা দূরে সরে যায়? মিথ্যাবাদীর কাছ থেকে রহমতের ফেরেশতা দূরে সরে যায়। উদ্দীপকের আলোকে 11 এবং 12 প্রশ্নের উত্তর দাও। মোস্তাফিজ এবছরে এসএসসি পরীক্ষার্থী। স্কুলে তার সহপাঠী বন্ধু বান্ধবদের সাথে যেমন চমৎকার বন্ধুত্ব, তেমনি শিক্ষকদের সাথেও চমৎকার সম্পর্ক। শিক্ষকগণ তাকে অসম্ভব ভালোবাসে। শুধু কি তাই, সে পশু পাখি ও পরিবেশের সাথে ভালো আচরণ করে, এজন্য সবার নিকট সে খুবই প্রিয়। মোস্তাফিজের এই গুণগুলো নিম্নের কোনটির কারণে হয়েছে? আখলাকের কারণে, আখলাকে হামিদার কারণে।
12, উদ্দীপকের মুস্তাফিজের কর্মকাণ্ডের ফলস্বরূপ শিক্ষকগণ সম্মান পাবে, আমানতের খেয়ানত হবে না, এটা ভুল। পিতামাতার প্রতি উত্তম ব্যবহার নিশ্চিত হবে। 1 এবং 3 উত্তর। কি পরিত্যাগ করলে সকল পাপ কাজ থেকে বাঁচা যায়? মিথ্যা। মিথ্যা পরিত্যাগ করলে সমস্ত পাপ কাজ থেকে বেঁচে থাকা যায়। গীবত শব্দের অর্থ কি? পরনিন্দা। 15 এবং 16 উদ্দীপকের আলোকে নাবিল ও জামিল সহপাঠী। একদিন জামিল ওযু করার জন্য তার ঘড়িটি খুলে ব্যাগে রেখে গেল। নামাজ পড়ে এসে সে তার ঘড়িটি ব্যাগে পেল না। জামিল অন্য সহপাঠীর মাধ্যমে জানতে পারল নাবিল তার ঘড়িটি নিয়ে গেছে। নাবিলকে বিষয়টি জিজ্ঞাসা করলে সে অস্বীকার করে। নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? মিথ্যাচার, কারণ সে নেওয়ার পরেও অস্বীকার করেছে। নাবিল পরকালে লাভ করবে জাহান্নাম। প্রশ্ন 17 এবং 18 আরো একটি উদ্দীপকের আলোকে। শাওন বন্ধুদের অগোচরে তাদের দোষ ত্রুটি অন্যদের কাছে বলে বেড়ায়। শাওনের এই কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে? গীবত। শাওনের কর্মকাণ্ডের কারণে সমাজে ঘৃণার পাত্রে পরিণত হবে, শত্রুতা ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে, তিনটাই সঠিক। 19 প্রশ্ন, মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার শামিল কোনটি? পবিত্র কোরআনে গীবতকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। প্রশ্ন 20, ইসলামে গীবতের হুকুম কি? ইসলামে শরীয়তে গীবতের হুকুম হলো হারাম, নিষিদ্ধ, অবৈধ। প্রশ্ন 21, ব্যভিচার থেকেও অধিকতর অপরাধ কোনটি? এটাও গীবত। রাসূল বলেন, গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত ব্যভিচারের চাইতেও জঘন্য বা মারাত্মক। পরস্পর গালমন্দকারী উভয়ই শয়তান। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, পরস্পর গালমন্দকারী উভয়ই শয়তান। এই গাল থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই একজনকে চুপ থাকতে হবে। কোন মুসলমানকে হত্যা করা কুফরি, আর কাউকে গালি দেওয়া ফাসিকি। রাসূল বলেন, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি আর হত্যা করা কুফরি। নেশা জাতীয় যে কোনো দ্রব্য মদ আর যাবতীয় মদ হারাম, এটি মুসলিম শরীফের হাদিস।
ধূমপানে বিষ পান, ধূমপানে কোন প্রকার বিষ রয়েছে? নিকোটিন নামক ধূমপানে মারাত্মক এই বিষটি রয়েছে। শয়তানের ভাইকে যিনি অপচয় করেন, অপচয়কারী শয়তানের ভাই। সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীগণ শয়তানের ভাই। প্রশ্ন 27, জ্ঞান বুদ্ধি লোপ করে দেয় কোনটি? মাদক দ্রব্য। কয়টি সিগারেটের নিকোটিন শরীরে পুশ করলে মানুষ অবশ্যই মারা যাবে বা মারা যাওয়ার জন্য যথেষ্ট? দুটি সিগারেটে যেই পরিমাণ নিকোটিন নামক বিষ রয়েছে তা যদি কোনো সুস্থ মানুষের শরীরে ইনজেকশনের মাধ্যমে পুশ করা হয় তাহলে ওই মানুষটা মারা যাবে। ধূমপানের ফলে হতে পারে কি কি রোগ হতে পারে? মানুষের শরীরে অপুষ্টি হতে পারে, রুচিহীনতা আসতে পারে, ওজন কমে যেতে পারে। হ্যাঁ, তিনটাই উত্তর, অর্থাৎ উপরের সবগুলো। মদ জুয়া কার কাজ? এটা শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজজামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। এই মদ জুয়া এগুলো শয়তানের কাজ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে দুটি মডেল টেস্ট চতুর্থ অধ্যায় উপমধ্যে চতুর্থ অধ্যায়ের মধ্য থেকে এখানেই শেষ হচ্ছে। তোমরা এই অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সাথে সহপাঠীদের সাথে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে।